Amar Khabor.
বোমায় উড়ল ডান হাত, আক্রান্ত 12 বছরের শিশু তড়িঘড়ি সিউড়ি সদর হাসপাতালে ভর্তি। ঘটনাটি ঘটেছে বীরভূমের পুরন্দরপুরে বান্ধব সমিতির কালীপুজোর মাঠে। জানা গেছে, 12 বছরের মঙ্গল অঙ্কুর মাঠে খেলতে গিয়ে একটা বোমা কুড়িয়ে পায়। সেটি বিস্ফোরিত করতে গিয়ে প্রচণ্ড শব্দে ফেটে যায় বোমাটি। মুহূর্তের মধ্যেই উড়ে যায় তার ডান হাতের আঙুল থেকেই কবজি পর্যন্ত অংশ। রক্তাক্ত অবস্থায় মঙ্গল হাত চেপে ধরে দৌড়তে দৌড়তে বাড়িতে আসে। পরিবারের লোকজন এই দৃশ্য দেখে আতঙ্কে চিৎকার করে ওঠেন। দ্রুত তাকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই তার চিকিৎসা চলছে। চিকিৎসকদের অনুমান, কাটা হাত আর জোড়া লাগানো সম্ভব হবে না। আহত শিশুর বাবা রাজেশ অঙ্কুরের দাবি, ঘটনাটি বাজির বোমা থেকেই ঘটেছে। তবে শিশুটি ঠাকুমা বলছেন, ওটা বোমা নয়, অন্য কিছু ছিল। ঘটনার তদন্ত শুরু করেছে সিউড়ি থানার পুলিশ। ঘটনার পর এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি কাজে থেকে বাড়ি এলাম, এসে চান টান করার পর সবাই মিলে চান করেছি। আমার ছোটো আর একটা ছোটো ছেলে আছে, ওইও চান করেছে, নিয়ে সব রান্না বান্না সব খাওয়া দাওয়া করবো বেটে। সেই টাইমে ওনার কোথা থেকে ওই বাজি ফুটো হয়েছিল তো, কালী পুজো গিয়েছিল আমাদের এই সাইডে, যে ওই বাজি ফুটো বোম কদম গাছ করে ওই বোম কোথা থেকে কুড়ি পেয়েছিল, ওই কুড়ি নিয়ে এসে আপনার ওই বাড়ির ওখানে উঠোনে পড়েছিল। না ওইটাই এখন খাবার টাইমে ওইটাকে নিয়ে আমার বাড়ি থেকে গ্যাস লাইন নিয়ে ওইটাকে ধোয়াইতে চলে গিয়েছে। আর ধোয়াইতে গিয়েছে আর ওরকমভাবে হাতে ফুটে গিয়েছে।
এখন কোথায় এসেছেন?
এখন ওই হসপিটালে নিয়ে এলাম।
বাচ্চাটা এখন কি অবস্থায় আছে?
বাচ্চাটার অবস্থা বলতে এই হাতটা একবার গোটাটাই এই পায়ে চটটাই গোটাটাই চলে গিয়েছে, এইখান থেকে একটু নাই গোটায়।
এই বোমটা মানে কোন জায়গায় পাওয়া গেছে তাও জানতে পেরেছেন?
না আমার কি করছে, আমার তো কাজে টাজে চলে যায়।
আসলে ওনার যে ছোট বাচ্চা আছে,
ছেলে ছোটো ছেলে কোথা থেকে কুড়ি নিয়ে চলে এসেছে।
ওর থেকে আরো একটা ছোট বাচ্চা আছে।
আর আমার এর থেকে ওর মতন একটা বাচ্চা আছে, ওই ছোটো বাচ্চা।
পুলিশকে কি জানানো হয়েছিল?
না, আমার ডাইরেক্ট ঘর থেকে আসছি, এত যন্ত্রণা তো সহ্য করতে পারছি না, কি করবো?
এরপরে কি পুলিশকে বলবেন যে?
এটা পুলিশ কি বলবো, দেখতেই পেয়েছো তোমরা।
ঘটেছিল এখানে আমাদের ওই পুরন্দরপুরে বড় কালীতলাতে হয়। ওখানে ছেলে দুটো খেলছিল, দিয়ে খেলতে খেলতে আমরা ঘরে ছিলাম, আমরা দেখি না, আমার বাড়িতে ছিলাম, ভাত বাড়ছিল, ছেলে চান করছিল, তাহলে ভাত খাবো সব আমরা চান টান করছি। তখন ছেলেটা ওইখানে কালীতলাতে কি বোম কুড়িন পেয়েছে, ওইখানে আমরা ফুটিয়েছে না কি করেছে, হাতটা দেখছি ফুটিয়ে আমরা এই গোটা হাতটা নাই, ডান হাতটা। তারপরে ছেলেটা যখন দৌড়ে দৌড়ে আসে তখন দেখছি হাতটা নাই গোটায়, তো বলতেই পারছে না, বাচ্চা ছেলে তো কুড়িন পেয়েছে না। আমি বলছি যদি এমনি বোম হবে তাকে তো ঘরে থেকে আগুন নিয়ে যেতে হবে, তাকে ধরাইতে হবে। ও হাতে ধরেছে আর বোম পুরো ফুটে গেছে। এবার কি বোম আমরা চোখেও দেখি নাই। ওই কালীতলাতে
ওখানে কি বাচ্চাটা কি ওখানে খেলা করতো?
খেলা করতে গেছে ছেলে মানুষ, কখন চলে গেছে, আর বড়টা চান করেছে, ছোট চান করছে, আমাদের ভাত বাড়ছি, তবে আসবে। এবার দেখছি তখন ও হাতটাকে ঝুলিয়ে ঝুলিয়ে চলে এসেছে, আঙুলগুলো কুড়ি নিয়ে এসেছি।
আপনারা কি কোনো আওয়াজ পেয়েছেন?
হ্যাঁ, আওয়াজ দারুণ জোরে আওয়াজ হচ্ছে, বোম ফুটে যেমনি মানে যেমন ফুটে বোম দুম করে আওয়াজ হচ্ছে, তখন দেখছি
পার্টিতে যে সমস্ত বোম ফাটা হয় ওরকম।
ওরকমই হবে হয়তো, আমরা তো চোখে দেখিনি, কিন্তু আওয়াজ পেয়েছি খুব জোরে বোম ফুটেছে। তা আমার মনে হচ্ছে এমনি হয়তো কোথাও বোম ফুটছে, তারপর কি জানবো যে ছেলেটা চলে আসছে, হাতটাকে ফুটিয়ে গোটা হাতটা ভেঙে নিয়ে।
ছেলের কোথায় কোথায় হাতে লেগেছে?
এই হয় ডান হাত উড়ে গেছে।
কত বয়স?
12 বছর।
আঙ্গুলগুলো কি ঠিক আছে?
আঙুলগুলো না নিয়ে এসেছি, কুড়িয়ে নিয়ে এসেছি।
ছেলে এখন কেমন আছে?
এখন এই হাসপাতালে দিয়েছি, এই ওইখানে ড্রেসিং করে ব্যাগের মধ্যে কুড়িয়ে এনেছি।
বাড়ি কোথায়? বাড়ি?
পুরন্দরপুর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।